আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি একদম সন্ধ্যার টাইম থেকে, তবে সন্ধ্যার পরে কিন্তু আরও এরকম কোনো কিছু ভিডিও শেয়ার করা হয়নি। একদম পরের দিন সকাল থেকে মূলত সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। তো সন্ধ্যার টাইমেই আমি হচ্ছে গাছগুলোতে একটু পানি দিচ্ছিলাম। সারাদিন প্রচুর পরিমাণে রোদ ছিল আর গাছের মাটি একদম শুকিয়ে গিয়েছে, এ কারণেই মূলত গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। আর আমার বেলকনিতে দেখা গেছে বেশ অনেকটা রোদ পায় আর অনেক আলো বাতাসও পায়। মোটামুটি এই বারান্দাতে গাছ দেওয়ার পর, মানে নতুন বাসাতে গাছ দেওয়ার পর গাছগুলো কিন্তু বেশ সুন্দর হচ্ছে। এই বাসাতে আসার পর প্রথমবার একটা কলি এসেছে আমার জবা গাছে, আর এটা কিন্তু রক্তজবা গাছ। আর রক্তজবা ফুলগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো আমি একদম ফুলগুলো কাছ থেকে দেখার অপেক্ষায় আছি, কারণ এর আগে যখন ফুল ফুটেছিল তখন তো গাছ ছাদে ছিল, আমি ওইভাবে ভালো করে দেখতে পারিনি। আর কয়েকদিন আগেই হচ্ছে আমি মেহেদি গাছের সব পাতা তুলে নিয়েছিলাম, ওগুলো রোদে শুকিয়ে রেখে দিয়েছি, তেল বানানোর সময় কাজে লাগবে। কারণ মেহেদি গাছের পাতা দেখা গেছে কিছুদিন পর পর কিন্তু ঝরে যায়, তো আমি ঝরে যাওয়ার টাইমের আগেই হচ্ছে তুলে নিয়েছি। এখন নতুন করে আবার পাতা বের হবে। এদিক থেকে আমার বেলি ফুলেও কিন্তু, মানে বেলি ফুল গাছেও সুন্দর নতুন কুড়ি বের হয়েছিল। আমার আসলে গাছগুলো দেখলেই না এত বেশি খারাপ লাগে যেটা বলার মতো না। আমার যেগুলো রেখে এসেছি সেগুলোর জন্য এত খারাপ লাগে। আমি এখন আবার মনে হয় যে একদিনের জন্য হলেও আমি আগের বাসাতে গিয়ে আমার সবগুলো গাছ আবার নিয়ে আসি। আমার ড্রাগন গাছগুলো এত সুন্দর গ্রোথ করছিল, মানে সব কিছুর জন্য ছোট ছোট তো অনেক ধরনের, বিশেষ করে কত মানি প্লান্ট, তারপর হচ্ছে অ্যালোভেরা, অনেক গাছই রেখে এসেছি। খুব খারাপ লাগে, বেবি টিয়ার্স। আসলে কিছুই করার নেই, আর এতটাই দূরে চলে এসেছি যে যাওয়ারও কোনো স্কোপ নেই যে একবার ঘুরে গিয়ে একটু দেখে আসব। আমরা এরকমই আসলে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় পোস্টিংয়ের কারণে চলে আসি, এতটাই দূরে চলে আসি যে কখনো যে একটু মানে স্মৃতিচারণ করার জন্য যাব সেটারও আর কোনো সুযোগ থাকে না। শুধু সারা জীবন আফসোস করে যেতে হয়। যেমন ঢাকার বাসাটাকে এখনও খুব মিস করি, মাঝে মাঝে মনে হয় একবার যদি যেতে পারতাম, গিয়ে একটু ঘুরে আসতাম। আসলে সেটা তো কখনোই সম্ভব না। এখনও ঠিক লাকসামের বাসাটার জন্য আমার অনেক খারাপ লাগে। রোজাও মাঝে মাঝে বলে, মাম্মাম চলো একবার আমরা একটু মাদ্রাসাতে ঘুরে আসি, ওটা তো আমারই মাদ্রাসা, আমি তো ছোটোবেলা থেকে ওখানে পড়েছি, একবার গিয়ে একটু ঘুরে আসবো। আসলে ওকে আমি কি বলবো, কারণ আমার নিজেরই এত বেশি খারাপ লাগে যেটা বলে শেষ করা যাবে না। তো কিছুই করার নেই, আমরা মানুষের আসলে পরিস্থিতির শিকার।
এখানে হচ্ছে আমি পরের দিন সকালবেলা রান্নাটা শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে আজকে রান্না করব মুরগির মাংস আর হচ্ছে পোলাও। তো আমি আজকে মুরগির মাংসটা একটু হালকা করে ভেজে তারপরেই মূলত রান্নাটা করছি। তো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, লবণ এগুলো সব কিছু দিয়ে একটু মাখিয়ে তারপর তেলের মধ্যে মাংসটা হালকা করে ভেজে নিয়েছিলাম। খুব বেশি একটা ভাজি নেই, কারণ খুব বেশি ভেজে নিলে আবার মাংসটা শক্ত হয়ে যায়। শক্ত মাংসটা আবার খেতে আমার ভালো লাগে না, একটু খসখসে টাইপের মনে হয়, এ কারণে হালকা করে ভেজে নিয়েছিলাম। আর এতে করে কিন্তু মানে ব্রয়লার মুরগির যে একটা ব্যাড স্মেল আসে সেটা কিন্তু আর নাকে আসে না, খেতেও বেশ মজা লাগে। আপনারা যারা ভেজে রান্না করেননি একবার করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি আবার মশলা কষিয়ে সুন্দর করে মাংস দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর আমি কিন্তু শোভানার জন্য একটা খিচুড়িও রান্না করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে পোলাওটা বসিয়ে দিচ্ছি। আমার প্রতিদিন সকালবেলায় কিন্তু অনেক দৌড়ঝাঁপের মধ্যে দিয়েই দিনটা শুরু হয়, কারণ অনেক প্রেশার থাকে, পার্ট বাই পার্ট সবগুলো কাজ আমাকে শেষ করতে হয়। তারপর একজনকে অফিসে পাঠাতে হয়, আরেকজনকে স্কুলের জন্য রেডি করতে হয়, আরেকজনকে খাওয়া দাওয়া করাতে হয়, মানে অনেক কাজ। সেই সাথে আমি যদি রোজাকে মাদ্রাসায় দেওয়ার আগে সংসারের বেশিরভাগ কাজে গুছিয়ে রেখে না যেতে পারি, আমার সারাদিন আর ওইভাবে কোনো কাজ হয় না। কারণ আমরা যারা অনলাইনকে প্রফেশন হিসেবে নিয়ে নিয়েছি তাদের কিন্তু প্রতিদিনই নির্দিষ্ট একটা টাইম মেনটেন করে তারপর কাজ করতে হয়। আমাদের প্রতিদিনই কিন্তু কম বেশি সময় অনলাইনে দিতে হয়, আর এটা করতে গেলে সংসারের কাজ কিন্তু অনেকটাই পিছনে পড়ে যায়। এই কারণে প্রতিটা কাজই কিন্তু টাইম মেনটেন করে করাটা অনেক জরুরি। যদি সময়ের সাথে সেরে উঠতে না পারি সেক্ষেত্রে কিন্তু দেখা যায় ওই কাজটা আর ওই দিন হয়ই না। তো এখানে হচ্ছে সবসময় যেভাবে পোলাওটা রান্না করি সেভাবেই করে নিচ্ছিলাম। আর আপনারা তো ভিডিওতে আমার চুলা দেখে বুঝতেই পারছেন এখনও চুলাটা চেঞ্জ করা হয়নি, আরও কয়েকটা দিন সময় লাগবে আপুরা, কারণ আপনাদের ভাইয়া কোনোভাবেই মানে ছুটি পাচ্ছে না। তো সময় সুযোগ পাওয়ার পর তারপরে মূলত চুলাটা চেঞ্জ করা হবে। আর এরকম ভাঙা চুলাটা তো ক্লিনও করা সম্ভব হচ্ছে না, এ কারণে ওই অবস্থাতেই আছে আর কি। আমার যে যে আপুরা এখন পর্যন্ত আমার ভিডিও জুড়ে আমার সঙ্গেই আছেন সেই সব আপুদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আপুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যে কোনো মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিতে আজকে প্রথম ভিজিট করেছেন তাদের কাছে আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওটি ভালো না লাগলে আপনারা কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি ভালো লেগে যাবে। আর আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে এখন খেতে দিয়ে দিব। আর এরপরে রোজা শোবানা দুইজনের একজনও ঘুম থেকে ওঠেনি। আর আমি হচ্ছে ঘরের কাজ একের পর এক করেই নিচ্ছি। সকালবেলা যে উঠে রান্নাটা করি, রান্নার পাশাপাশি কিন্তু যতটুকু কাজ এগিয়ে নেওয়া সম্ভব সেটা করি। তারপর আমি থালা বাসনও কিন্তু কোনোটা জমাই না, রান্নার পাশাপাশি সেগুলো ক্লিন করে ফেলি। এরপর ঘর দোর ঝাড়ু গোছানো, তারপর কাপড় ধোয়া থাকে, সবই করে নিই। দুপুরবেলা আপনাদের ভাইয়া যখন লাঞ্চ করতে এসেছিল সেই সময় হচ্ছে মানে মাছ পেয়েছিল অফিস থেকে আসার সময়, হচ্ছে রাস্তায় মাছ পেয়েছিল আর তার কাছে বেশ সস্তায় মনে হয়েছে, এই কারণে নিয়ে এসেছে। এর আগে আমাদের এই সাইজের ইলিশ এনেছিল ১২০০ টাকা কেজি, এবার হচ্ছে এইগুলো সম্ভবত ৭০০ টাকা কেজি এনেছে। তো এখানে ২ কেজির উপরে ইলিশ মাছ আছে। আপনাদের ভাই একটু ভয় কাজ করছিল যে ইলিশগুলো খেতে ভালো হবে কিনা। ইলিশ মাছ কিন্তু সবারই পছন্দ, তবে ইলিশ মাছের টেস্ট যদি ভালো না হয়, ঘ্রাণ যদি ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু ইলিশ মাছ খেতে খুবই মানে বাজে লাগে, একদমই ভালো লাগে না। আপনাদের ভাইয়া চেয়েছিল আরও একটু বেশি করে নিয়ে আসবে, তবে ওই যে মনের মধ্যে একটা ভয় কাজ করছিল যে এতগুলো মাছ নিব, যদি সেগুলো ভালো না হয় তাহলে তো সবগুলো টাকাই নষ্ট, এই চিন্তা করে আর আনেনি। আজকে রাতে রান্না করার জন্য কিন্তু একটা ইলিশ আমি বাহিরে রেখে দিয়েছিলাম, মানে এখনই হচ্ছে কেটে ধুয়ে একদম ডিপে রেখে দিয়েছিলাম। পরে সন্ধ্যার টাইমে শুধু মাছটা বের করে তারপর হচ্ছে রান্নাটা করে নিয়েছিলাম আর কি। আর নেক্সট আরেকদিন আমরা রান্না করে খেয়েছি, ভিডিওটা কয়েকটা দিন আগের, মানে ২-৪ দিন আগের। তো ২ দিন খেয়েছি এর মধ্যে, তবে মাছগুলো কিন্তু বেশ ভালো ছিল, খুব সুন্দর ঘ্রাণও আছে এবং কি টেস্টও বেশ ভালো। আর এখানে আমি মাছগুলো প্যাকেট করে রেখে দিয়েছিলাম, মানে আমি সবসময় এরকমই করি, এক একটা পলিথিনে এক একটা করে মাছ রাখি। আর পলিথিন যদি বড় হয় তাহলে একটা পলিথিনে ২টা করে মাছ রাখি, এতে করে আমার মনে হয় ইলিশ মাছগুলো বের করতে বেশ সুবিধা হয়। আর সংসারে কাজের পাশাপাশি কিন্তু প্রতিটা কাস্টমারও নিজের হাতে সামলাতে হয়, যেহেতু আমার কোনো মডারেটর নেই, একা একাই সব কিছু সামলাই। এখানে হচ্ছে ৩ জন আপুর অর্ডার এসেছিল, আমি ৩টাই প্যাকেট করে নিয়েছি। তবে ডেলিভারি ম্যান আসার আগ পর্যন্ত আরও যদি অর্ডার আসে সেগুলো আমার মানে রেডি করতে হবে। আমি ওই যে আপুদেরকে সবসময় বলি যে আমি কিন্তু সাথেটা সাথে প্যাকেট করে ফেলি, কারণ ছোট বাচ্চা নিয়ে একসাথে অনেকগুলো প্যাকেট আমার করা সম্ভব হয় না। সকাল থেকে দুপুর পর্যন্ত যে কয়টা অর্ডার এসেছিল সে কয়টা আমি এখানে প্যাকেট করে রেখেছি। আর এখানে সবগুলোই কিন্তু আমার রিপিট কাস্টমার। একজন আপু ৩টা নিয়েছিল, আরেকজন আপু হচ্ছে ২টা, আরেকজন আপু একটা নিয়েছিল। আর এইগুলো আমার সবই পুরাতন কাস্টমার, এরা এর আগে আমার কাছ থেকে আরও ৩বার ৪বার করে আমার কাছ থেকে তেল নিয়েছে। আমার তেলটা এতটাই ভালো যে এটার প্রশংসা এখন আর আমার নিজের করতে হয় না, আমার কাস্টমার আপুরাই কিন্তু প্রতিনিয়ত আমার তেলের প্রশংসা আমার ভিডিওর কমেন্ট বক্সেই করে। প্রতিদিন আমাদের নতুন পার্সেলের সাথে কিন্তু অনেক অনেক রিপিট কাস্টমার আপুদের পার্সেল যায়, কারণ তারা সবাই ব্যবহার করে এত ভালো রেজাল্ট পেয়েছে। আর শুধুমাত্র এখন কিন্তু আপুরা নিজেরাই ব্যবহার করে না, তাদের যত আত্মীয় স্বজন ফ্যামিলি মেম্বার আছে সবাই বলতে গেলে এখন আমাদের তেলের ফ্যান হয়ে গিয়েছে। তো আপুরা বুঝতেই পারছেন আশা করি যে আমাদের তেল কতটা ভালো, আপুদের মনে আর কোনো রকম কোনো আশঙ্কা নেই। তো যেসব আপুরা এখন পর্যন্ত আমাদের তেলটা ইউজ করে দেখেননি, তবে চুলের সমস্যায় ভুগছেন, তারা একবার হলেও আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করে দেখবেন। আপনাদের চুলে যত সমস্যা আছে সব সমস্যারই কিন্তু সমাধান করবে আমার নিজের হাতে তৈরি এই একটি হেয়ার অয়েল।
আর এই হেয়ার অয়েল আমি প্রাকৃতিক ৩৫টি উপাদান দিয়ে তৈরি করে থাকি। আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল দ্রুত লম্বা করবে, চুল সফট শাইনি সিল্কি করবে, সেই সাথে চুলের খুশকি দূর হবে। আমার এই তেলের সাথে কিন্তু আপনাদের আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না। আপনারা নর্মালি সবসময় যে শ্যাম্পু দিয়ে চুল ওয়াশ করতে পছন্দ করেন সেটাই করবেন, আর সপ্তাহে ৩ দিন শুধু আমার এই তেলটা ইউজ করবেন, তাহলেই কিন্তু হয়ে গেল। আপনাদের চুল এত বেশি সুন্দর হবে যেটা আপনারা আমার তেল জাস্ট কয়েকদিন ব্যবহার করলেই বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে আমি বেশ কিছু রিভিউ দিয়ে দিয়েছি। সেই সাথে যারা তেল অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে একটা নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, সেখানে নক করতে পারেন। এছাড়া সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আশা করি এরপর থেকে আপনাদের আর চুলের কোনো সমস্যা থাকবে না।